দুটো ব্যক্তি আমাকে নিঃস্বার্থে ভালোবাসে। মা বাবা বলবেন না না, মা বাবাও স্বার্থের জন্য আমাকে ভালোবাসে। পুত্র যদি ভালো ইনকাম করে না খাওয়াতে পারে, চোদ্দ গ্রাম ছড়িয়ে দেবে, আমার ছেলে আমাকে খেতে দেয় না। আমি যে ভগবানের দাস হয়ে পৃথিবীতে আসছি, আমি যে একদিনও ভগবানের নাম করছি না, কই আমার ভগবান তো কারো কাছে কোনোদিন বলে না যে আমার অমুক আমার নাম করে না। দুজন ব্যক্তি জগতে নিঃস্বার্থের ভালোবাসা দিতে পারে যদি কোনো সৎ গুরু হয়। এই দেহধারী যদি কোনো সৎ গুরু হয় আর অপ্রাকৃত জগতের জগৎ গুরু, এই দুইজন গুরু ভিন্ন জগতে ভালো নিঃস্বার্থ ভাবে ভালোবাসার মতো আর কোনো আপন জন নেই। সবাই স্বার্থের ভালোবাসা, অভিনয়ের ভালোবাসা, কিন্তু যে আমাদেরকে ভালোবাসে তাকে ভুলে বসে থাকি, তার কথা আমাদের মনে থাকে না। কিন্তু মাইক জগতে যারা আমাকে আঘাত দিচ্ছে তাকে ভুলতে পারছি না। এটাই জীবের এখন ধর্ম হয়ে দাঁড়িয়েছে। শত আঘাত পাওয়ার পরেও তাকে কখনো ভুলতে পারি না। আর যাই আমাকে সারা জীবন নিঃস্বার্থভাবে ভালোবাসছে তাকে একটিবার মনে করতে পারছি না, তাকে আমি ভালোবাসতে পারছি না। সবাই ভুলে গেলেও আপনি দেখুন, আপনার স্ত্রীও আপনাকে ভুলে যাবে, পিতা মাতা সবাই একদিন ভুলে যাবে। এই মায়ার জগতে শুধু মায়ার জগতে অন্য বন্ধু বান্ধবের চেয়ে শুধু মা বাবা এই দুজন ব্যক্তি সন্তানকে মনে রাখে, আর ভজনের জগতে আমার অনাদিরাদ গোবিন্দ শুধু মনে রাখে। মায়ার জগতে মা বাবা, স্থূলের গুরু হচ্ছে পিতা মাতা, আর অপ্রাকৃত জগতে গুরু আর পরম গুরু এই দুজন ব্যক্তি হচ্ছে আমাদের ভালোবাসার প্রকৃত মূরতি। যে মূরতি দর্শন করিলে জীবের কুরতি নাশ হয়ে যায়, যে মূরতি দর্শন করিলে জীবের কুরতি নাশ হয়ে যায়, সেই মূরতি দুটোই হচ্ছে গুরু আর গোবিন্দ। রাধে।
হরি বল হরি বল।